আসসালামু আলাইকুম সবাইকে। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার সাজটা দেখে বুঝতে পারতেছেন যে আজকে নির্দিষ্ট কোনো একটা ইভেন্ট আছে। হ্যাঁ, আমাদের এখানে কিংস ডে, তো সেই জন্য আজকে সব কিছু একটু অরেঞ্জ কালারের পরার চেষ্টা করেছি। নেদারল্যান্ডসের জন্য কিংস ডেটা অনেক ইম্পর্টেন্ট একটা ইভেন্ট, আর এরা খুবই এনজয় করে এই সময়টা। আমরা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু বাসা দিয়ে ভিডিওটা করছি, তো আমরা এখন বের হব এবং সারাদিন কিভাবে আমরা কিংস ডেটা সেলিব্রেট করব এবং কিভাবে কিংস ডেতে সবাই কিভাবে সেলিব্রেট করে সেটা দেখানোর চেষ্টা করব। এই তো চলে আসলাম আমস্টারডামে। চারিদিকে মানুষজন দেখে বোঝাই যাচ্ছে যে কিংস ডে তারা কিভাবে সেলিব্রেট করতেছে। কিংস ডে বলতে আসলে এনএলের যিনি রাজা উইলিয়াম, তার জন্মদিনটাকে ভালোবেসে সবাই সেলিব্রেট করে। নেদারল্যান্ডসের জাতীয় রং যেহেতু কমলা, সেহেতু তারা রাজার জন্মদিনটাকে আর আকর্ষণীয় ও সুন্দর করার জন্য কমলা রঙের বিভিন্ন জিনিস পরে থাকে। তাছাড়াও এখানে ফ্লি মার্কেট বসে, বিভিন্ন জিনিসপত্র নিয়ে মানুষজন এখানে চলে আসে এবং এখানে মোটামুটি কম দামেই সব কিছু পাওয়া যায়। এখানে মেন্স জুয়েলারির অনেক ভেরিয়েশন ছিল, বিশেষ করে সবথেকে সুন্দর এবং আকর্ষণীয় ছিল হাতের ব্রেসলেটগুলো। আর এত সুন্দর সুন্দর ব্যাগ পার্স ছিল, মনে হচ্ছে আমি সব কিছুই নিয়ে যাই। এখানে বাচ্চাদের জন্যও অনেক জিনিসপত্র ছিল, যেমন বিভিন্ন টয়, সফট টয় ছিল। এত ঘোরাঘুরির মধ্যে একটি চমৎকার জিনিস চোখে পড়লো, এই টয়োটা এত কিউট ছিল, এটা মনে হচ্ছিল সাথে করে নিয়ে আসি, তাই আর দেরি না করেই সাথে করে নিয়ে এলাম ওকে।
Memory. Oh, it's a crazy party. I just can't do without you. Oké, onder die tenten. Laat je horen, komt ie. Nobody else can walk the way you walk. Nobody else can talk the way you talk. Nobody.
এই তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। কিংস ডে সেলিব্রেশন কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই আল্লাহ হাফেজ।
No one like you. There's no